তৃণমূলের সাংগঠনিক বৈঠক, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বৈঠক করবেন আজ পূর্ব বর্ধমানের জেলা নিয়ে এই বৈঠক করবেন। আমার সঙ্গে আবির সরাসরি রয়েছেন। আবির, পূর্ব বর্ধমান এমন একটা জেলা যে জেলা গত লোকসভা এবং যত বিধানসভায় ভালো ভোট দিয়েছে তৃণমূলের, ভালো রেজাল্ট হয়েছে তৃণমূলের। তো এবার এই ভোটের আগে এই যে সমীকরণ বা এই যে বৈঠক, এই বৈঠকে ঠিক কোন কোন দিকে নির্দেশ দেওয়া হবে, যে ফল রয়েছে সেই ফল ধরে রাখার জন্য কি কি নির্দেশ দেওয়া হবে বলে মনে হয়?
দেখো, ভালো ফল যেন অতিরিক্ত আত্মবিশ্বাস বাড়িয়ে বিপদের কারণ না হয়ে দাঁড়ায় সেই প্রসঙ্গের কথাই মনে করিয়ে দেওয়া হয়েছে। বহু ক্ষেত্রে মনে করা হচ্ছে যে ব্লকের বা একেবারে বুথের যারা নেতারা রয়েছেন তারা যে ধরনের কাজ করতে সক্ষম, কোথাও গিয়ে তাদের মধ্যে একটা অতিরিক্ত আত্মবিশ্বাস তৈরি হয়ে গিয়েছে, সে কারণে তারা তাদের যে কাজ সেখান থেকে সরে এসেছেন। দ্বিতীয়ত হচ্ছে বহু জায়গাতে লক্ষ্য করতে পারা গেছে যে সেখানকার যিনি বিধায়ক রয়েছেন তার সঙ্গে ব্লকের কোনো নেতার দূরত্ব, কোনো এক মন্ত্রীর সাথে কোনো এক পার্শ্ববর্তী বিধানসভার অন্তর্গত কোনো এক ব্লকের নেতার দূরত্ব, এই ধরনের বেশ কতকগুলি ঘটনা গত কয়েক মাসে অন্তত পূর্ব বর্ধমান জেলা নিয়ে ঘটেছে তা লক্ষ্য করতে পারা গেছে। এবং অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে যে পূর্ব বর্ধমানে যে সমস্ত বিধানসভা কেন্দ্রগুলো বীরভূম জেলা সন্নিহিত, তুমি জানো যে একটা সময় দু হাজার একুশ বা তারও আগে আমরা দেখেছিলাম দু হাজার উনিশের পরবর্তী সময় থেকে এই জায়গাগুলোতে বিভিন্ন সময় রাজনৈতিক কার্যকলাপ দেখার জন্য তৎকালীন বীরভূমের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি গ্রেপ্তার হয়ে জেলে চলে যাওয়ার পর সেই দায়িত্বের রদবদল হলেও অনেকে বলেন যে অনুব্রতর কোনো একটা রাজনৈতিক সমীকরণ এই বিধানসভা কেন্দ্রগুলোকে ঘিরে কাজ করে। বর্তমান অবস্থাতে দাঁড়িয়ে হচ্ছে কাটোয়ার একটি বিস্ফোরণের ঘটনার পর এক যুব নেতার হঠাৎ করে কেন্দ্রীয় এজেন্সিকে দরকার সে সংক্রান্ত মন্তব্য বা সিদ্দিকুল্লাহ চৌধুরীর কনভয়ের ওপর যে আক্রমণের ঘটনা, সেগুলোকে নিয়ে বারবার ধরে বিব্রত হতে হয়েছে শাসক দলকে। তো আজকের অবশ্যই যে বৈঠক ইতিমুহূর্তে চলছে সেখানে উল্লেখ করে দেওয়ার দুটো জায়গায়, এক, ব্লকের নেতারা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করাটা বন্ধ করুন, কে কোন দায়িত্ব পাবে সেটা দলই ঠিক করবে।
হুম হুম
আর দ্বিতীয়ত অতিরিক্ত আত্মবিশ্বাস দূরে সরিয়ে রাখুন, প্রত্যেকদিন নিজের নিজের জনসংযোগের কাজটা করুন, আর যাকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেটা দলের শীর্ষ নেতৃত্ব জানে, তাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে, কেউ যেন আগ বাড়িয়ে কোনো কাজ না করার চেষ্টা করেন।
আচ্ছা,
এই যাবতীয় মিশেল নেই পূর্ব বর্ধমান জেলার বৈঠক।
ওকে
এবং অবশ্যই তৃণমূল মনে করছে আগের নির্বাচনগুলোর মতো এই নির্বাচনও তাদের ফল ভালো হবে এই জেলার বিধানসভা কেন্দ্রগুলো থেকে।
ওকে।
অতনু।